10:40-এর ভিতরে একটা মেসেজ খুব ক্লিয়ার করে দিতে চাই। 10:40-এর ভিতরে যদি proctorial team physically in front of our eyes যদি চোখের সামনে আমাদের অ্যাপিয়ার না করে এবং আমাদের দাবি দেওয়ার কথা না শুনে, আমরা প্রক্টোরিয়াল টিমকে এই ক্যাম্পাসে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের 55 একরের ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এবং এরপরে আগামীকাল সকাল 11টায় আমরা এই প্রক্টোরিয়াল বডির গায়েবানা জানাজা পড়ব এবং তারপরে আমরা আবার জুলাইয়ের শক্তি আবার আমি রাজপথে নামবো। আজকে প্রক্টোরিয়াল বডিকে অবাঞ্ছিত করার পরে আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী শিক্ষার্থীরা আমরা প্রক্টর অফিসে তালা ঝুলাই দেব। আমরা মূলত কালকে আমাদের প্রস্তাবিত 4 দফা দাবি, সে যদি বরিশাল বিশ্ববিদ্যালয়ের এই প্রক্টোরিয়াল টিম এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের অথর্ব প্রশাসন যদি না মানে, আমরা রাজপথে কর্মসূচি দেব আগামীকাল 12টার পরে ইনশাল্লাহ। Action to action, direct action, স্বৈরাচারের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে ছাত্র জনতার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে।
আমরা দেখেছি যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় 5ই আগস্টের পরে ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে বিভিন্ন রূপে। প্রশাসনের বিভিন্ন স্তরে ফ্যাসিবাদের যে পরীক্ষিত এবং স্বীকৃত যে দোসররা রয়েছেন তাদেরকে পদায়ন দেওয়ার ঘৃণ্য প্রচেষ্টা করা হয়েছে এবং শিক্ষার্থীরা বিভিন্ন সময় এটির প্রতিবাদও করেছেন। যখনই প্রতিবাদ করেছেন শিক্ষার্থীদেরকে দমন করার জন্য তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং সর্বশেষ তার যে ফ্যাসিবাদী আচরণ, ফ্যাসিবাদ পুনর্বাসনের যে প্রচেষ্টা সেটি প্রকাশ্যে এসেছে। আমাদের পক্ষের 5ই আগস্টের পূর্বে যিনি আমাদের পক্ষে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন আমাদের প্রিয় মহসিন স্যারকে বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট সভা থেকে বহিষ্কার করেছেন। এবং আপনারা জানেন যে ফ্যাসিবাদের স্বীকৃত দোসর আমাদের যে পূর্বের প্রক্টর, ওনাকে পদায়ন করে একটি গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন। এর মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারি আসলে ওনার মনে এখনো ফ্যাসিবাদ প্রেম, এখনো আওয়ামী প্রেম, আওয়ামী সন্ত্রাসীদের জন্য প্রেম। উনি এটি বরিশাল বিশ্ববিদ্যালয়ের নীরবে নিবৃত্তে বাস্তবায়ন করে যাচ্ছেন। আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে ওনার আসলে জ্ঞান ফিরে আসুক যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর কখনো আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন করার সুযোগ দিবে না। আমরা সেই লক্ষ্যে 4 দফা আদি দাবি আদায়ের লক্ষ্যে আমরা প্রায় এক সপ্তাহ যাবৎ ক্যাম্পাসের অভ্যন্তরে আন্দোলন চালিয়ে আসছিলাম, কিন্তু সেই আন্দোলনে কর্ণপাত না করার কারণে আজকে আমরা জনদুর্ভোগ সৃষ্টি করে আজকে রাস্তায় অবস্থান নিতে বাধ্য হয়েছি আর কি।
আপনাদের এই আন্দোলন যদি আজকে সফল না হয় তাহলে আপনাদের এই পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আরো কঠিন, আমরা একেবারে বরিশাল আমরা সর্বোচ্চ যে আন্দোলনের যে পদক্ষেপ আছে আমরা সেই পদক্ষেপ পর্যন্ত যাব ইনশাল্লাহ।